নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ঘরে বাইরে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যেহেতু রবিবার, সে কারণে টিফিন করে রান্নাটা শুরু করেছি। তা আজকে রান্নার তাড়া নেই, আর আজকে টিফিনে খেয়েছি রুটি তরকারি, কারণ মেয়ের সকাল সকাল একটা টিউশন ছিল, বাড়ি ফিরতে ফিরতে তো সাড়ে দশটা বেজে গেছিলো, সেই কারণে ওকে সকালে রুটি তরকারি খাইয়েই পাঠিয়েছিলাম। তো যাই হোক, আবারও বেরিয়েছে। এখন ঘড়িতে হয়ে গেছে এগারোটা পনেরো, কারণ সাড়ে এগারোটা থেকে আবারও টিউশন আছে। আর কর্তামশাই সকালে খেয়ে যায়নি, ও তো মেয়েকে নিয়ে আসলো, এসে খেয়ে দিয়ে আবার এখন মেয়েকে নিয়ে গেছে। যাই হোক, ও তো মেয়েকে ছেড়ে চলে আসবে, কারণ মেয়ের আড়াইটেই ছুটি হবে। তো বাড়ি এসে স্নান টান করে খেয়ে দিয়ে আবার মেয়েকে আনতে যাবে। মেয়ের তো ফিরতে ফিরতে সাড়ে তিনটে বেজে যাবে। আর বাইরে এত রোদ্দুর উঠেছে, মেয়ে আজকে প্রচণ্ড টায়ার্ড হয়ে যাবে। তো যাই হোক, এদিকে রান্নাটা চলুন দেখাই কি হয়েছে। এপাশে ভাতটা হচ্ছে, আর একটা পাঁচমিশালি তরকারি বানিয়েছি, পুঁই কুমড়ো এইসব দিয়ে তরকারিটা হয়ে গেছে। আর লাউ খোসা ভাজাটা তো হচ্ছে। তো ভাতটা নামিয়ে নিই, নিয়ে ওপাশে ডালটা বসিয়ে দিই। আজকে আর বিশেষ কিছু রান্না করব না, কারণ প্রচণ্ড গরম লাগছে, গরমে রান্না করতে ইচ্ছে করছে না, গা হাত পা জ্বালা জ্বালা করছে একেবারে। বৈশাখ মাসের গরমটা সহ্য করা যায়, কিন্তু এখন এই গরমটা যেন সহ্য করা যাচ্ছে না। তো যাই হোক আর কি, রান্নাটা সেরে নিই। আর ভাজাটা তো বসিয়েছি, ভাজাটা আমার মোটামুটি হয়ে গেছে। এটা মেয়ের তো একটা প্রিয় খাবার, একটুখানি গোটা পোস্ত দিয়ে দিলাম। এবার ভাজা ভাজা করে নামিয়ে নিই, তাহলে আমার রান্নাবান্না রেডি। এতক্ষণে মেয়ে ফিরছে টিউশন থেকে, ঘড়িতে এখন হয়ে গেছে তিনটে পঁয়ত্রিশ। সোম থেকে শুক্র এমনিই টাইম হয়ে যায়, তাহলে একটু আগে আসে তিনটে পনেরো। এখন রবিবারটাও তার সাথে অ্যাড হয়ে গেল। প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, আবার খিদেও পেয়ে গেছে, কারণ সেই সকালে দুখানা রুটি খেয়ে গেছে। তো খাবারটা ওকে দিয়ে দিই। আজকে খাবারটা মনে হচ্ছে না অমৃত খাচ্ছি, যেহেতু এতক্ষণ পর খাচ্ছিস। এটাই হয়, যখন খিদে থাকে না তখন মনে হয় মাটিটাও খেয়ে নেবো, আর যখন খিদে থাকে না তখন ভালো কিছু দিলেও খেতে ভালো লাগে না।
কিন্তু আরো ভালো কিছু ইচ্ছা হচ্ছে, বেশ ঝোল ঝোল।
তোর তো সবসময় ভালো কিছু ইচ্ছা করে, কখনো খারাপ ইচ্ছা করে?
মানে যদি ব্যাপারটা হচ্ছে এইটাকে রিপ্লেস করলেই হতো, এই ডালের জায়গায় অন্য কিছু ঝোল।
ভাবছিলাম বানাবো
কিসের
ফুলকপি,
বানালে না কেন?
থাক রাতে বানাবো।